আমি বানায়া সমগ্র উম্মতের রাজা বানায়া দিল রাজা আপনি সমস্ত উম্মতের রাজা আমারা মানবে না মনে হয় রূপগঞ্জের নাইলে বলা ফেলতে মন চায় বোলা ফেলমু মাইনা নিবেন হ্যাঁ কোন উম্মত আপনার সাক্ষী ছাড়া কেয়ামতের দিন এক কদম আগে যেতে পারবে না আপনার সাক্ষী ছাড়া কদম কদমও কোন উন্মত আগে যেতে পারবে না সুহাদা আলান বলে এজন্য আমার একটা কথা মানেন বালমতে মতে গান দিয়া শোনেন কিন্তু যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে অস্তিত্ব দিছেন নিজের পছন্দে কার পছন্দে আপনি নিজের পছন্দে মুসলমানের ঘরে আসছেন নিজের পছন্দে মানুষ আপনি কার পছন্দে মানুষ মুসলমানের ঘরে কার পছন্দে উম্মতে মোহাম্মদী কার পছন্দে আপনাকে পছন্দ কে করছে আল্লাহর পছন্দের কোন দুনিয়ার প্রধানমন্ত্রী যদি পছন্দ করে এটার যদি ভেলু থাকতে পারে প্রেসিডেন্ট পছন্দ করলে যদি এটার থাকতে পারে বিত্তবান ব্যক্তি যদি পছন্দ করে এটার যদি ভেলু থাকতে পারে তাহলে আল্লাহ যে আপনাকে তিন তিনবার পছন্দ করলো এটার কোনো ভ্যালু নাই ভেলু বোঝেন তো কোনো মূল্য নাই কোন দাম নাই যে আল্লাহ তিন তিনবার আপনাকে পছন্দ করছে প্রথম মানুষ হিসাবে দ্বিতীয় মুসলমান হিসাবে তৃতীয় উম্মতে মোহাম্মদি হিসাবে কে পছন্দ করছে আল্লাহ পছন্দ করছে কয়বার তিন তিনবার পছন্দ করছে আপনাকে কোন বেলু নাই যে আল্লাহ মানুষ হিসাবে পছন্দ করা শ্রেষ্ঠত্বের মুকুট দিল মাথায় যে আল্লাহ মুসলমান পছন্দ করা সবচেয়ে বেশি প্রিয় পাত্র বানাইলো সবচেয়ে বড় প্রিয় পাত্র বানাইলো এটার কোনো বেলু নাই দ্বিতীয় উম্মতে মুহাম্মাদি বানায়া সমগ্র উম্মতের রাজা বানায়া দিল রাজা আপনি সমস্ত উম্মতের রাজা ওলামারা মানবে না মনে হয় রূপগঞ্জের নালে বলা ফেলতে মন চায় বলা ফেলমু মানা নেবেন আ কোন উম্মত আপনার সাক্ষী ছাড়া কেমতের দিন এক কদম আগে যেতে পারবে না আপনার ছাড়া কদম ও কোন উম্মত আগে যেতে পারবে না সুহাদা আলান বলে সুহাদা আলান والرسول شهيدا عليكم وانتم شهداء. قران القرى الويتا جاهدوا في الله حق جهادي هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة ابيكم ابراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم অতকুনু শুহাদা আআলান নাস। ও উম্মতে মুহাম্মাদি তোমাদের সাক্ষী ছাড়া কোনো উম্মত এক পাও আগে যেতে পারবে না। আমি আরেকটা বড়টা বললাম না। হ্যাঁ হ্যাঁ। কিয়ামতের দিন এই উম্মত সাক্ষী হিসাবে দাঁড়াবে। নবীরা পর্যন্ত আমাদের কাছে আসবে আর বলবে আমাদের পক্ষে সাক্ষী দাও এই উম্মত নবীদের পক্ষে সাক্ষী দিবে নবীদের পক্ষে কি দিবে সাক্ষী দিবে আপনি যে উম্মতকে আল্লাহ সৃষ্টি সমগ্র উম্মতের রাজা বানাইলেন রাজা কুন্তুম খয়রা উম্মা এটার কোনো দাম নাই বিদায় একটা কথা মনে রাখেন কথা জায়গায় চলে আসছি আমার বিশ্বাস যদি মনোযোগ দিয়ে শুনা থাকেন তাহলে এতটুকুই এতটুকুই যথেষ্ট যথেষ্ট যে মানুষ পছন্দ করলে যদি লাজ রাখতে হয় ইজ্জত রাখতে হয় মানুষ পছন্দ করলে ইজ্জত রাখতে হয় না হ্যাঁ মনে করেন আপনার আপনার কোন জিনিস কোন এক ব্যক্তিত্ব পছন্দ করলো। তা আপনি কি বলেন উনি পছন্দ করছে না করি কেমনে বলেন না বলেন না আপনি কি রাখছেন তার ইজ্জত রাখছেন ঠিক না রাখেন নাই এখন আপনি সবাই যে যা বলুক অনেকজনে দশ কথা বলতে পারে কিন্তু আপনি বলবেন উনি নিজে পছন্দ করছে মুখের উপরে না করি কেমনে করি ঠিক না ঘরে আসছে। মেয়ে পছন্দ হয়ে গেছে বলছে পোলার লেগা নিলাম কি কিন্তু আপনি ভাববেন কোথায় হাতি আর কোথায় আমি কোথায় আমি কোথায় আমি মানুষও বলবে এত বড় হাতির লোকের সম্পর্ক কইরা তুই সামলাবি কেমনে কিন্তু আপনি কি বলবেন পছন্দ করে ফেলছে মুখের উপরে না করি কেমনে ইজ্জতের দিকে তাকায় কিছু বলতে পারতেছি না নাইলে নিজেও তো বুঝি নিজেও তো নিজেও তো বুঝি যদি দুনিয়ার এটা বোঝেন তো আমার এটা কেন বুঝবেন না যে যে আল্লাহ তিন তিনবার আপনাকে পছন্দ করলো মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদি হিসাবে শুধু উম্মতে মোহাম্মদি হিসাবে না সমস্ত উম্মতের রাজা বানায়া সমস্ত উম্মতের থেকে শ্রেষ্ঠ বানায়া সমস্ত উম্মত কে আপনি দ্বারস্থ কইরা দ্বারস্থ বোঝেন কেমতের দিন আপনার সুপারি আপনার সাক্ষী ছাড়া এক কদম আগে যেতে পারবে না জান্নাতে ওই পর্যন্ত যেতে পারবে না যতক্ষণ বলতো আপনি আর আমি ফিতা না কাটি ইন্নাল্লাহ হাররামাল জান্না আলাল উমাম আল্লাহ সব উম্মতের উপরে জান্নাত থারাম করা দিচ্ছেন হাত উন্মাতা মুহাম্মাদ আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবো সব উন্নতের উপরে জান্নাত হারাম কেউ যেতে পারবে না জানিনা ওলাম আর আগোয়া যাবে কিনা কোন নবী রসুল পর্যন্ত যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নবীজি সহ না যাব এত বড় মর্যাদা যে আল্লাহ আপনাকে দিল ইজত রাখবেন না তো রাখবেন না কেন আজকে তো এই জন্যই ওই আল্লাহর ইজ্জত আমরা রাখি নাই যার কারণে মুসলমানের আজকে এই দুরবস্থা যেটা সারা দুনিয়ায় দেখতেছি এই দুরবস্থার কারণ শুধু আমরা আল্লাহর ইজ্জত রাখি নাই আল্লাহ ইজ্জত ইজ্জত রাখি নাই